আপনার দাদার বাড়ি কই সিলেট, আপনি জানেন নি?
মৌলভীবাজার।
ওয়াও, ভিউয়ার্স, অরিজিনাল মৌলভীবাজারি, কোনো ভেজাল নাই।
জি।
কামরুল রাসেল আজকে কিন্তু আজাইরা ফেসাল লইয়া একজন সিলেটি লন্ডনী বইনর লগে হাজির হইলাম। থোড়া একটু জানাজানি করি তান লগে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বালা নি?
শুক্র আলহামদুলিল্লাহ, বেশ ভালা আছি। আপনার পুরা নাম কিতা?
আমার নাম হালিমা খান।
আপনি ই দেশো কিতা করেন?
আমি দেশো পলিটিক্স করি।
ও, আপনি একজন পলিটিশিয়ান?
জি।
ভিউয়ার্স, আমরা একজন ইয়ং লেডি পলিটিশিয়ানের লগে কিন্তু কথা কইলাম, হালিমা খানের লগে। আপনি কোন পার্টি করেন?
আমি ইন্ডিপেন্ডেন্ট হনে। আগে আসলাম লেবার পার্টির লগে, বাট তারার লগে মানে আমার মিল হইছে না বেশি, তো ইন্ডিপেন্ডেন্ট হয়ে গেছি।
ওকে ম্যাডাম, আমার এটা কিন্তু আজাইরা ফেসাল হলো গিয়া লটস অফ পাবলিকর, এটা নো পলিটিশিয়ানিং প্রোগ্রাম। আমি জাস্ট আপনি একজন সিলেটি ব্রিটিশ সিটিজেন দেশের বা মেবি বর্ন ব্রট আপ দেশের।
জি জি।
আপনি যেহেতু একজন সিলেটি বংশধর, আমি একজন সিলেটি ফুয়া, কিছু আলাপ আলোচনা করি। আপনার দাদার বাড়ি কই সিলেট, আপনি জানেন নি?
মৌলভীবাজার।
ওয়াও, ভিউয়ার্স, অরিজিনাল মৌলভীবাজারি, কোনো ভেজাল নাই।
জি।
আপনার পূর্বপুরুষ কত বছর আগে এই দেশে আইছেন?
আমার আব্বা আইসইন 1992, আর আমার আম্মা ওখানে জন্ম হয়েছে 1974।
তা আপনার আব্বা থেকে আপনারা এই দেশে, আপনার দাদা থেকে নাই?
না, আমার আম্মা ওখানে জন্ম হয়েছে অক্সফোর্ড,
ওকে, অক্সফোর্ড। মৌলভীবাজার কোন এলাকাতে আপনার বাড়ি?
টেংরা বাজার।
ট্যাংরা বাজার, একদম নিয়ার the পতনসার নেইবার, মানে আপনার খান্দা কাছায় পতনসার।
আপনি কই থাকি ভাই? ওকে, মাশাআল্লাহ।
ট্যাংরা, তারাপাশা, না এটা রেখে খামার চাখ, পরে হইলাম পতনসার। পতনসার রইলো আমরা আত্মীয় স্বজন সিলেট, আমরা অনৌ বেশিরভাগ আমার লাইফ অনৌ বড় করছি, অনৌ থেকেও আমি এদেশে আইছি। আচ্ছা হালিমা, ট্যাংরা বাজার কোন গ্রামটা?
ই শালঙ্গর খান্দাত তখন।
আমি যত বেশি মাত্রাম হালিমার লগে অত বেশি আরো আমার কাছে ভালো লাগে। এদেশে কিন্তু অনেকেই আছেন কিন্তু তার গ্রামের বাড়ি কই তারা কইতে পারেন না, তার ইউনিয়নের নাম কে তা কইতে পারেন না। আমি আরো একটু মুভ করি, এই ব্রণ বটাপ এই লেডি তাই এদেশের জন্মজন্ম হওয়ার পরে দেশ সম্পর্কে এত খোঁজ খবর কিলাখান তেন রাখলা, আমি আরো একটু ব্যাপার জানতাম চাইমো। আচ্ছা হালিমা, আপনার উপজেলার নাম কি তা, গ্রামের বাড়ির যে আপনার দাদার বাড়ি?
ও, এটা আমি আনসার করতে পারতাম না, জানলাম না, সরি ভাই।
ব্রণ বটাপ যারা আছেন আমরা ভিডিওতে যারা দেখলা মাথাতে রাখবা, বাফর বাড়ির গ্রাম, ইউনিয়ন, উপজেলা, ডিস্ট্রিক্ট, তাই কিন্তু তিনটাত কিন্তু পাস, জাস্ট একটা তাই একটু রিমেম্বার নাই, নো প্রবলেম। আপনার দাদার উপজেলার নাম, থানার নাম হইল গিয়া রাজনগর।
রাজনগর, আচ্ছা বুঝছি, জি।
ভিউয়ার্স, আজাইরা ফেসাল মানে আজাইরা ফেসাল নাই, খালি জাস্ট রিমেম্বার, মনে করাই দিলাম, অনেক তো আপনারা বলতে না করে। কামরুল রাসেল আজাইরা, আমি ফেসালি, এটা আপনারা ভালো করে জানেন, কিন্তু আমার ফেসালের মাঝে মাঝে কিন্তু বহুত হিসাব নিকাশ মিলাইয়া আমি কিন্তু বৈশাখী জড়ল লাখান আজাইরা ফেসাল লইয়া বিশ্ব সিলেটি হলের কাছে কিন্তু মুভ করি। আর হালিমা, আপনি পার্সোনালি একটু জিজ্ঞেস, আপনি মেরিড না আনমেরিড?
জি না, ম্যারিড নাই। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ওয়ান ডে।
আপনার বাচ্চা কাচ্চা যারা ভবিষ্যতে আইবা, মনে করেন, জানি না আপনি মেরিড কোনো সময় চিন্তা করবা না করবা, যদিও কোনো সময় আপনার বাচ্চা কাচ্চা আইন বিয়া শাদির পরে আপনি আপনার দেশ সম্পর্কে, আপনার বাংলা সম্পর্কে, আপনার মৌলভীবাজার সম্পর্কে কতটুকু তারা শিখাইতে চান?
It's very important. মানে আমার দাদা আসলা রেজিস্ট্যান্স ফাইটার 1971, তো তাইন আমরারে শিখাইয়া দিছইন, মানে আমরার হিস্ট্রি কই থাকি আইছি। So for me, it's very important for my children to know the history because my grandfather was willing to risk his life for our nation. So if I don't, then I'm disappointing my grandfather. So it's very important.
Thank you so much. বিশেষ করি আপনারা বুঝরা, আপনারা কিন্তু বুঝরা কোন জায়গাত আমরা আলাপ কররাম। আমরা কিন্তু আইরাম, যত পাররাম আইরাম বিলাতো, পূর্বপুরুষ থাকি এ পর্যন্ত যারা আমরা একটা বা দুইটা সিঁড়ি পর্যন্ত দেশ মনো রাখতাম পারি, দেশের পলিটিক্স, দেশের কালচার মনো রাখতাম পারি, তারপরে কিন্তু আস্তে আস্তে আমরা ভুলি যিরাম। আমরার নেক্সট প্রজন্ম, আমরার বাংলাদেশের পলিটিক্সও এই দেশো তারা লালন করতো নায়, সংস্কৃতিও তেমন একটা লালন করতো নায়। এটা হইছে গিয়া 100-র মধ্যে এক পাঁচজনে করবো কিনা আরো দুই সিঁড়ির পরে। যারাও এই দেশো আইরা, অন্তত আমার বাচ্চা কাচ্চারে, আপনার বাচ্চা কাচ্চারে মিনিমাম বাংলাদেশ এবং নিজের লোকাল কালচারটারে ইনভলভ করাইয়া যাইবা এবং তারারে শিখাইয়া যাইবা। এই লেডি যেভাবে কইলা তাইন যে তান দাদার থাকি এগুলা তান দাদাই কইয়া দিছইন, হিস্ট্রিগুলা মনো রাখছইন, দাদার নাতিন। সেম আমরা যাতে প্রত্যেক দাদার নাতি নাতিন, প্রত্যেক বাপর ফুয়া ফুড়িন আমরা যাতে আমরা বাবা দাদার হিস্ট্রি মাথাত রাখতাম পারি।